শুভ সকাল বন্ধুরা, আবার একটি নতুন দিন, নতুন সকালের শুভেচ্ছা জানাই। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন আর সুস্থ আছেন। তবে মনটা একটু সবারই একটুখানি খারাপ, তাই তো? আজকে দ্বাদশী হচ্ছে, হ্যাঁ, কাজেই দ্বাদশী পুজো কেটে গেল। কদিন খুব আমিও খুব আনন্দ করে ফ্ল্যাটে থেকে নতুন জামা কাপড় পরে ঠাকুর দেখে খুব ধুমধাম করে এলাম, মনে আনন্দ নিয়ে আবার সেই অ্যাজ it is গতানুগতিক এখানে চলে এলাম। তবে যখন যেমন সময় তখন তেমন আমাদেরকে মানিয়ে নিয়ে চলতে হবে, তাই আমরা সেইভাবেই আছি, মানিয়ে নিয়েই আছি। আজকে খুব মেঘলা মেঘলা করছে আকাশটা, আর এখন অনেকটা সকালবেলা। মিস্টার ব্যানার্জি শুয়ে আছে ঘরে, হ্যাঁ, মানে একটু দেরি করে উঠবে, সানডে, তবুও কিন্তু ওনাকে অফিসে যেতেই হয়, যেহেতু এই যে ফার্নিশড কোয়ার্টার ফোয়ার্টার নিয়ে আমরা দেয় ওনার কোম্পানি থেকে, সেহেতু ওনাকে আউট অফ স্টেশন হলে আলাদা কথা, আর নয়তো কোয়ার্টারে থাকলে একটুখানি টাইম মেনটেন করে যেতেই হয়, অল্প সময়ের জন্য হলেও যেতে হয়। তো যাবে, যেতে হবে, একটু দেরি করে যাবে। আর সানডে একটু বাজার টাজারও করবে আজকে। যাই হোক, ভারাক্রান্ত মন নিয়ে দিনটা শুরু করি। হ্যাঁ, কি আর করা যাবে বলুন। আর আমাদের এমন একটা স্টেজ, মা নেই, বাবা নেই, সব চলে গেছেন, ছেলেটা একাটা, তাও দূরে থাকে, হ্যাঁ, কিন্তু তবুও সব কিছু মেনে নিয়েই চলতে হচ্ছে। এই বয়সে এসে একটু ভয় ভয় লাগে, সবসময় আতঙ্ক আতঙ্ক লাগে, তবুও আমাদের চলতে হচ্ছে, হাসি মুখে সব কিছু মেনে নিতে হচ্ছে। আপনারা একটু থাকবেন সঙ্গে, একটু স্কিপ না করে করে ভিডিওগুলি দেখবেন, এটাই আপনাদের কাছে মানে কামনা করি। হ্যাঁ বন্ধুরা, ঠিক আছে, চলুন দিনটি শুরু করি। আপনারাও শুরু করুন, আমিও শুরু করি, সব যেন শুভ হয় এটাই প্রার্থনা করি। আমাদের দুধ চা রেডি হলো সকালবেলায়, মিস্টার ব্যানার্জি বাজার করে নিয়ে এলো, হ্যাঁ, আর সানডে। তারপর একটু চা খেয়ে নিয়ে আমরা এবার দুজনে মিলে বসে, তারপর আবার বাকি দিন শুরু হবে, বাকি কর্মকাণ্ডগুলো আবার শুরু হবে। বন্ধুরা, আজকে তো সানডে, রবিবার, আর রবিবার মাঝে মানেই মিস্টার ব্যানার্জি বাজারে গেছেন, তার মানেই মাছ আসবে, ভ্যারাইটিস ভ্যারাইটিস মাছ চলে এসেছে আমার। এই যে চিংড়ি মাছ, বেশ ঝাড়া ঝাড়া সাইজে, সব শিরা টিরা দিয়ে সব খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এনেছে গুড়জাউলি মাছ, একটা গুড়জাউলি মাছ, এই যে এই তিনটে টুকরো করে একটা গুড়জাউলি এনেছে। আর এনেছে কতগুলো কাটা পোনার পিস, যথারীতি সারা সপ্তাহের মাছ তো মোটামুটি। হ্যাঁ, আর একটি জিনিস আমাদের ফেভারিট এনেছে, কি বলুন তো, এই গুগলি, গেঁড়ি বা গুগলি, আপনারা যেটাই বলে থাকুন না কেন, এটা কিন্তু আমাদের ভীষণ ফেভারিট। এবং শুধু ফেভারিট আপরুচি খানা পর রুচি পর না, হয়তো কেউ কেউ নাকশিট করতে পারেন, কিন্তু আমরা ভীষণ ভালোবাসি।
কিছু দিতে পারেন এতে, ক্যাপসিকাম, টমেটো এ সমস্ত দিয়ে রান্না করি। আর এটি কিন্তু চোখের পক্ষে ভীষণ ভালো, চোখের জন্য এটা, যাদের চোখের প্রবলেম, চোখের পাওয়ার বেশি, তাদের জন্য কিন্তু খাওয়া ভীষণ উপকারী এটা। হ্যাঁ, আর আমরা ভীষণ ভালোবাসি খেতে, আমরা দুজনেই, এবং আমার ছেলেও খুব ভালোবাসে খেতে। তাই জন্য আজকে এটা পেয়েছে, বললো নেবো, বাজার থেকে গিয়ে ফোন করলাম না, হ্যাঁ না অবশ্যই নাও। আর শীতকালে আবার পালং শাক দিয়ে, বেগুন দিয়ে, শিম দিয়ে এটাও কিন্তু আরও আরও সুন্দর হয় খেতে। এমনিও কষা কষা করে করলে পরে মাংসের মতন কষা করে করলেও সেটাও ভালো লাগে খেতে। হ্যাঁ, এটাই আমাদের আজকের মাছের বাজার। এই চিচিঙ্গেটা কেটে রেখেছি, চিচিঙ্গেটা এইভাবে, এটাই চিংড়ি মাছটা দিয়ে করব আশা করছি, এখনও শুরু করিনি, এটাই করব। আর কি কি হয় দেখি রান্না, চিচিঙ্গে দিয়ে চিংড়ি মাছটা দিয়ে করব। এদিকে সবজি বাজারে না দেখছি বেশ কয়েকটি ফুলকপি নিয়ে এসেছে, যদিও তাকে আমাকে এখনও জিজ্ঞাসা করা হয়নি যে কীরকম কী দামে এগুলো নিলে, ছোট ছোট সাইজের, কিন্তু দেখছি বেশ কটি নিয়ে এসেছে। ঠিক বুঝতে পারলাম না এতগুলো কেন নিয়ে এসেছে। হ্যাঁ, দুটো আনতে পারতো, জানি না কেন। একটা গোল লাউ, আমি বলি গোল লাউ আনতে পেলে গোল লাউ এনেছে, ধনে পাতা, টমেটো এনেছে, আরও কিছু সবজি আমার আগে থেকে রয়েছে, এই সবজি বাজার নিয়ে এসেছে। হ্যাঁ, এবার করতে থাকি একে একে এগুলোর প্রিপারেশান। দেখুন আমি কিভাবে ওইটা রান্না করি গেরিটা। এটা কিন্তু চিকেনের মতন অলরেডি আমি প্রেশার কুকারে পাঁচ ছটা সিটি দিয়ে নিয়েছি, ওই নুন হলুদ মাখানো গুগলিটা, ওটা কিন্তু সিটি দিয়ে নিয়েছি পাঁচ ছটা, চিকেনে যেরকম দিই সিটি সেরকম। আর এদিকে পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, হ্যাঁ একটু আদা গ্রেট করে নিয়ে এটা ভেজে নিচ্ছি ভালো করে। এর মধ্যে দিয়েই কষাবো এই গুগলিটা, এর মধ্যে দিয়ে কষাবো, শেষে ধনে পাতা দিয়ে দেবো। বুঝতে পেরেছেন? এভাবেই কিন্তু আমি এটা করি। আর এই জলটা কিন্তু ফেলা যাবে না, এই যে জলটা দেখছেন প্রেশার কুকারের মধ্যে, এটাই কিন্তু উপকারী, মেন উপকার হচ্ছে এটা চোখের জন্য। বন্ধুরা দেখো প্রায় দুটো বাজতে চললো, দুটো বাজতে দশ হতে চললো, লাঞ্চ টাইম হয়ে গেছে। আমার লাঞ্চও রেডি, আর আমার মানুষও চলে এসেছে অফিস থেকে। হ্যাঁ, এই দেখো আজকে কি রান্না করেছি, শর্টে করেছি, বেশি কিছু না, কিন্তু খুব ফেভারিট। ওই যে চিচিঙ্গে দেখালাম, চিচিঙ্গে চিংড়ি মাছ দিয়ে দেখো বেশ তেল ঝোল করে লাল লাল করে করেছি একদম। আর ওইটা ওই গুগলি তোমাদের দেখালাম, খুব উপকারী জিনিস যেটা চোখের জন্য, সেটা এরকম করেছি। হ্যাঁ, আর ওবালাকার জন্য একটু আলু পটলের চচ্চড়ি, ধনে পাতা, হিং, পাঁচফোড়ন এসব দিয়ে করে রেখেছি। এদিকে আমার ভাত রয়েছে, সাদা ভাত। অ্যাকচুয়ালি এই দুটো দিয়েই কিন্তু আমরা আজকে খাবো, জানো তো, টেস্টটা খুব ভালোভাবে নেওয়া যাবে। আর আমি এর আগেও বোধহয় ব্লগে বলেছিলাম, নিশ্চয়ই বলেছিলাম যে আমার হাজব্যান্ড ডাল পছন্দ করে না খুব একটা, তবে দুদিন করতে হয় আমাকে সপ্তাহে, নিরামিষ ভেজ যে দুদিন থাকে ডাল রান্না করতে হয়। আর এই যে দুটি পদ রয়েছে, এই দুটি পদ দিয়ে ও ভাত মেখে খুব ভালো খাবে, এবং আমিও তাই, খুবই পছন্দের দুটি পদ তোমাদের সাথে শেয়ার করে নিলাম। উনিও চলে এসেছেন, ওই যে ফোন ঘাঁটছেন বসে।
এবার খেয়ে নিই তাহলে আমরা, তোমরাও খেতে থাকো, লাঞ্চ করতে থাকো, ঠিক আছে? বাবা, মাসি তো আজকে বেশ সাজ দিয়ে এসছো গো, শাড়িটা তো বেশ সুন্দর পরেছো।
হ্যাঁ
হ্যাঁ, আর মাথা দেখে, মাথাটা দেখাও ঘুরে, মাথাটা দেখা আমার বন্ধুদের।
বাবা, এই তো।
ওই দেখুন বন্ধুরা, এই দেখুন শাড়ির আঁচল, মাথাটা দেখুন, আরেকবার দেখাও মাথাটা।
নাও দেখো।
ওই দেখো মাথায় কেমন সাদা রঙের কেমন ফুল বেঁধে এসছে, বাহ ভালোই লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তুমি টাকাটা মাইনেটা দেবো তোমাকে, না বাকিটা?
হুম হুম।
হ্যাঁ খানিকটা দেওয়া আছে, বাকিটা দেবো দিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, সব আগে জানিয়ে দিয়েছি শুভ বিজয়া, আবারও বলছি শুভ বিজয়া, কেননা কালী পুজোর আগে অবধি, দেওয়ালির আগে অবধি কিন্তু আমাদের শুভ বিজয়া চলে, তাই তো? ঠিক বলছি তো? হ্যাঁ, কাজেই শুভ বিজয়া বন্ধুদের। সন্ধ্যাবেলায় রোজকার অভ্যেস মতন আবার চলে এলাম আমি আজকে, হ্যাঁ, Alapi mon চ্যানেল থেকে আপনাদের সামনে সারাটা দিন টুকটাক একটু তুলে ধরলাম। তবে মনটা খুব ভারাক্রান্তভাবেই মানে চলছে এখন আর কি। আনন্দ উৎসব একটা, ওখানে ছিলাম, নিজের বাড়িতে ছিলাম, সবই তো দেখেছেন আপনারা, যারা আমার ভিডিওটি দেখে থাকবেন তারা নিশ্চয়ই সবটাই দেখেছেন। হ্যাঁ, সেখান থেকে এখানে এলাম, আসতে হবে যেহেতু হাজব্যান্ড এখনও কর্ম করে চলেছেন, সেহেতু কর্মস্থলে তার সাথে তো আসতেই হবে আমাকে। হ্যাঁ, সব কেমন আছেন, সারাটা দিন কেমন কাটালেন? যাদের এক জায়গায় বাসস্থান, সব আত্মীয় স্বজন রয়েছে, তারা নিশ্চয়ই এখন বিজয়া পর্ব নিয়ে খুব ব্যস্ত, তাই তো? এখন আছে সে আগের মতন এবাড়ি ও বাড়ি টুকটাক যাওয়া, বিজয়া করতে যাওয়া, এসব কি আপনারা করছেন, চালাচ্ছেন? একটু জানাবেন কমেন্টে কেমন কেমন বিজয়া করছেন। আর এর মূল আকর্ষণ হচ্ছে নাড়ু। বিজয়া করতে যাওয়া মানে একটু নাড়ু তো রাখতেই হবে। নাড়ু, আগে কুচো নিমকি এ সমস্ত দিয়ে প্লেট সাজানো হতো, অনেক রকমের নাড়ু, ঝুড়ির নাড়ু, তিলের নাড়ু, সাদা নারকলের নাড়ু, গুড়ের নাড়ু, চিনির নাড়ু, তক্তি, সব নানান রকম। এখন কি হয় জানি না, কেননা আমরা তো এই জিনিসটা পাই না এখন, আর কোয়ার্টারে থাকি, নিউক্লিয়ার ফ্যামিলি, আর যাযাবরের জীবন, আজ এখানে কাল ওখানে, এইভাবেই কাটিয়ে চলেছি এখনও পর্যন্ত। হুম, যাই হোক, যাদের এরকম রয়েছে বিজয়া করতে যাওয়ার সুযোগ, এ বাড়ি ও বাড়ি, আত্মীয় স্বজনের বাড়ি, তারা বিজয়া করুন, আনন্দ করুন, গল্প গুজব করুন, আর তার সাথে সাথে আমার Alapi mon চ্যানেলকে একটু আপন করে নিন আপনারা, একটু সাবস্ক্রাইব করুন, প্লিজ সাবস্ক্রাইব করুন, আর ভিডিওগুলো একটু ওয়াচ করুন, স্কিপ না করে করে আমার ভিডিওগুলো একটু ওয়াচ করুন, করে একটু আপন করে নিন, একটু হাতটা ধরুন, একটু লাইক কমেন্ট করবেন, হ্যাঁ যদি ইচ্ছে হয় শেয়ার করে দেবেন, যদি আপনাদের ইচ্ছে হয় একটু আপন করে নিন Alapi mon চ্যানেলটিকে। আর বড় করছি না বেশি, সবাই খুব ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবেই যেন মা দুর্গা এসেছিলেন হাসিয়ে গেলেন, প্রত্যেক বছর আমাদের আনন্দ দিয়ে মা দুর্গা আসেন, যেন আনন্দ দিয়ে যান। হ্যাঁ, আমরা বছরটা প্রত্যেক বছর দুর্গাপুজো উৎসবটা যেন খুব সুন্দরভাবে পালন করতে পারি। তবে একদিকে আমাদের মন খারাপ হলেও পরপর তো লক্ষ্মী পুজো আসছে, মা লক্ষ্মী আসছেন, আবার তারপর পরপর সেই জগদ্ধাত্রী পুজো পর্যন্ত টুকটাক টুকটাক পূজার পুজোর পর্ব চলবে, দেওয়ালি আসছে, এসব তো চলবে, মন খারাপ করে তো লাভ নেই।
হুম, ঠিক আছে, তাহলে আজকে এখানেই গুড নাইট করে দিচ্ছি। টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর Alapi mon চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করুন, একটু ভিডিওগুলি ওয়াচ করুন, ঠিক আছে? টাটা।